প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল নয়ন রয়তে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী একটা বক্তব্য রেখেছেন। মিঠুন চক্রবর্তী একটা বক্তব্য রেখেছেন, যেটা আমি আপনাদের একবার শুনিয়ে নিই বক্তব্যটা। মিঠুন চক্রবর্তী কি বললেন?
কিন্তু এবার আমি একটা কথা বলছি, খুব ভালো করে শুনবেন। আমি খুব কম কথা বলি রাজনৈতিক, কিন্তু এবার আমি বলছি, কেন এটা এনাফ is enough. আমি বলছি কে আবার nabanna অভিযান হবে, আর সেই অভিযানে আমি থাকব। কিন্তু এই অভিযান আমি খুব জোর করে বলছি, এটা নিশ্চয়ই নবান্নতে পৌঁছবে, কিন্তু এই অভিযান ওই ব্রিজের কাছে গিয়ে থেমে যাবে না। এই অভিযান ওই নবান্নর 14 তলায় গিয়েই থামবে। এখন ওরা ওয়াটার ক্যানন চালিয়েছে, টিয়ার গ্যাস চালিয়েছে, কালকে গুলিও চালাবে। সেজন্য আমার সমস্ত বিজেপি যারা ক্যাডার আছেন, যারা বিজেপি করেন না তারাও অন্য পার্টি করেন, সবাইকে বলছি তৈরি থাকুন, দিন এসে গেছে, হয়তো আত্মাহুতিও দিতে হতে পারে। Be ready for that. হলো এই ওরা গুলি চালাবে, আমরা সামনে থাকবো, দেখি কত গুলি চলে। কিন্তু এই অভিযান 14 তলার নবান্নে গিয়েই থামবে, তার আগে থামবে না। এখন এমন একটা অবস্থা হয়েছে আমার, আমি বাংলাকে ভালোবাসি, বাংলাতে আসি, বোম্বেতে থাকি, উটিতে থাকি, ব্যাঙ্গালোরে থাকি, সমস্ত জায়গায় ঘুরে বেড়াই। আমার অবস্থা একটা অবস্থা অদ্ভুত। বাঙালি বলে মাথা উঁচু করে দাঁড়ানোর আর ক্ষমতা নেই। যেখানে যেই প্রশ্ন করে অভয়ার কি হলো, অভয়ার বিচার হবে না, এইভাবে আপনারা মেয়েকে মেরে দিলেন, আমি বুঝতেই পারি না কি জবাব দেবো তাদের। এইরকম অবস্থায় আবার যেসব শুনি, যেসব কথাবার্তা শুনি, আরো দুঃখ হয়। তবে একটা কথা বলে রাখি, উৎসবের আমি এগেনস্টে নই, আমি উৎসবের বিপক্ষে নেই, কিন্তু উৎসব প্রত্যেক বছরই হবে, দুর্গা মা প্রত্যেক বছরে আসবে, কিন্তু অভয়া আর দুবার আসবে না।
অভয়া তার মায়ের কোল বাবার কোল ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু যায়নি। আমরা ওকে যেতে দেব না, আমরা বাঁচিয়ে রাখবো। আমাদের ভালোবাসা দিয়ে অভয়াকে বাঁচিয়ে রাখবো। আর সেই জন্যই বলছি, যারা এই উৎসব করছেন তাদেরকেও বলছি, মনে রাখবেন, সব থেকে আগে থাকবে অভয়া। তাকে সম্পূর্ণ ইজ্জত দিয়ে, রেসপেক্ট দিয়ে তারপরেই এই উৎসব শুরু করবেন। আর যদি না করেন তাহলে বুঝবো আপনারা অভয়াকে ভালোবাসেননি, আপনারা অভয়াকে চান না। আর কিছু হয়ে যাক, অভয়াকে আমরা ভুলতে দেব না। ও যতই চেষ্টা করুক এই সরকার, অভয়াকে আমরা ভুলতে দেব না, যতক্ষণ না ওর জাস্টিস পাচ্ছি।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, মিঠুন চক্রবর্তীর বক্তব্য আপনারা শুনলেন, কি বললেন। কিছু এর থেকে আমি কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। মিঠুন চক্রবর্তী বললেন, আমি বলছি nabanna অভিযান আবার হবে, সেই অভিযানে আমি থাকব। আর এই অভিযান ওই ব্রিজের কাছে গিয়ে থেমে থাকবে না, ব্রিজের কাছে থেমে যাবে না, এই অভিযান nabanna পর্যন্ত পৌঁছাবে, নবান্নের 14 তলা পর্যন্ত এই অভিযান পৌঁছাবে। সাধারণ মানুষ তো এটাই চেয়েছিলেন যে এই যে সরকারটা চলছে, সরকার না সার্কাস, এটাই তো বলা মুশকিল। এই যে সরকারটা চলছে, এই সরকারটা এইভাবে চলতে পারে না। যেভাবে নৃশংসভাবে আরজিকর ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো, তার তথ্য প্রমাণ লোপাট করার জন্য মুখ্যমন্ত্রী সারাক্ষণ রাত জেগে বসেছিলেন, পুলিশের সঙ্গে ফোনে কথা বলছিলেন। মুখ্যমন্ত্রী এটাও বলেছিলেন যে বডিটাকে পোড়ানোর আগ পর্যন্ত আমি পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, যত তাড়াতাড়ি বডিটাকে পুড়িয়ে দেয়া যায়। তার কিছুদিন পরে, তার একদিন পরেই, তার পরের দিনই হচ্ছে গিয়ে হসপিটালের সেমিনার রুমটাকে ভাঙা হলো। যেভাবে শান্তিপূর্ণ একটা আন্দোলন করেছিলেন, মহিলারা ডাক দিয়েছিলেন, মেয়েরা ডাক দিয়েছিলেন রাত দখলের, সেই রাত দখলকে হামলা করে সেটার ভিতরে দুষ্কৃতীরা ঢুকে গিয়ে সেমিনার হলটাকে যেভাবে ভাঙার চেষ্টা করলো, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, এটা পুলিশ মন্ত্রীর ডিরেকশনে, বিনীত গোয়েলের ডিরেকশনে সবকিছুই হয়েছে। অতএব এইভাবে এই সরকার চলতে পারে না, এর একটা ব্যবস্থা করা উচিত। মানুষ চেয়েছিলেন এই সরকারের পরিবর্তন, মানুষ এখনো চান, সাধারণ মানুষ এখনো চান সরকারের পরিবর্তন, কিন্তু কি করে হবে সেটা? আপনারা তো জানেন ভোট বাক্সে এদেরকে হারানোর মতন পরিস্থিতি মনে হয় নেই, সেটা আপনারা ভালো করেই জানেন কিভাবে এরা ভোট লুট করে ক্ষমতায় আসে। গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন মিঠুন চক্রবর্তী, সেটা তো আপনারা নিশ্চয়ই এটাও শুনেছেন যে পুজো আসবে, পুজো যাবে, অনেক আসবে, অনেকবার আসবে পুজো, অনেকবার চলে যাবে, কিন্তু আমাদের এই অভয়া বোনটি আর ফিরে আসবে না। যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এক মাস একদিন হয়ে গেল, আপনারা উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আপনারা আর কত করবেন এসব, আমি আর পারছি না। মুখ্যমন্ত্রী এটা বলছেন, উৎসবে ফিরুন আপনারা। মুখ্যমন্ত্রী এটা চেয়েছিলেন যে উৎসবে ফিরলে আমার একটু চাপ কমে যাবে, আমি একটু রিল্যাক্সে থাকতে পারবো, কিন্তু বাংলার মানুষ সেটা আপনাকে রিল্যাক্সে থাকতে দেবে না। বাংলার মানুষ এত সহজে ভুলে যাবে না। মিঠুন চক্রবর্তী একবার স্মরণ করিয়ে দিলেন যে উৎসব আসবে, উৎসব চলে যাবে, কিন্তু অভয়া ফিরে আসবে না। কিন্তু আমাদের উচিত এটাকে বিচারের জন্য যা কিছু করার আমাদের করা উচিত। দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।